খুব সহজ করে দেখাবো কিভাবে থ্রি পিস কাটিং করবেন। তো পুরো ভিডিওটা হচ্ছে মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো দেখেন, আমি কিন্তু প্রথমে হচ্ছে দুই ভাঁজ করে বিছায় নিলাম কাপড়টাকে। তারপর উপর দিয়ে হচ্ছে ফ্রন্ট পার্ট, যেটা সামনের পার্টটা, সেটা হচ্ছে বিছায় নিলাম চার পার্ট। হ্যাঁ, একটা জামা কাটতে গেলে অবশ্যই আপনাকে চারটি ভাঁজ করে নিতে হবে, আর নয়তো বা জামা কাটিং অবশ্যই হবে না। তো আমি প্রথমে হচ্ছে একটু সমান করে কেটে নিচ্ছি, যেহেতু গলার সাইডটা আমি কাটবো। তো একটু ছোট বড় ছিল, ওই অনুযায়ী হচ্ছে আমি কেটে নিয়েছি। আর আমি এদিক থেকে হচ্ছে গলার মাপটা নিলাম 3 ইঞ্চির একটু কম। হ্যাঁ, 3 ইঞ্চির একটু কম, যেহেতু সেলাই করার পর হচ্ছে পুরোপুরি 3 ইঞ্চি হয়ে যাবে। তারপরে এখান থেকে হচ্ছে শোল্ডারের জন্য নিলাম হচ্ছে 4 ইঞ্চি। তো টোটাল আমার হচ্ছে এখানে মাপটা আর কি দিয়ে দিয়েছি। আমি এখানে টোটাল 7 ইঞ্চিতে আর কি মার্ক দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গলার যে মাপ লম্বা, সেটা আমি পিছনের গলা নিলাম হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ। তো সবার ক্ষেত্রে কিন্তু এই মাপটা এক হয় না, যারা নাকি একটু শর্ট, হ্যাঁ একটু আর কি শর্ট আছেন তাদের জন্য হচ্ছে 3.5 3 ইঞ্চিতে কাটতে হবে। তো আমি বরাবরই হচ্ছে 4 ইঞ্চি দিই, সেজন্য আমার মাপ অনুযায়ী আমি গলাটা করে নিতেছি। আর লম্বার মাপটা নিয়েছি হলো 6.5 ইঞ্চিতে কাট দিলাম। তো 6.5 ইঞ্চির একটু কম, যাতে সেলাই করে আমার 6.5 ইঞ্চি থাকে, কারণ আমি গলাটা একটু বড়ই পরি। তো এদিক থেকে হচ্ছে লম্বার মাপ যা আছে তাই নিব, আমি কিন্তু লম্বার কোনো মাপে কাটবই না। থ্রি পিসের যতটুকু লম্বা আছে আমি পুরাটাই নিয়ে নেব। আর এখান থেকে আমি আরমোলের মার্ক দিয়ে দিচ্ছি হলো পুরা 7 ইঞ্চিতে। আমি 7 ইঞ্চি নেই, কারণ আমি এত ফিটিং পরি না, সেই জন্য আমি 7 ইঞ্চিতে নেই। তো এটা কিন্তু বডির মাপটা আসবে আপনাদের হচ্ছে বডির মাপে, যে একটু স্লিম তাদের কম, আর যারা নাকি একটু হেলদি আছেন তাদের মাপটা আবার একটু বুঝে শুনে দিতে হবে। তো আমি তো আমার মাপ অনুযায়ী কেটে নিয়েছি। আমি এখান থেকে দেখেন আরমোলের নিচ থেকে আমি ধরে হচ্ছে 14 ইঞ্চিতে দাগ কেটে নিলাম, আর 14 ইঞ্চি থেকে আবার মাঝখানে 7 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এটা হচ্ছে কোমরের মানে পেটের যে একটা মাপ থাকবে সেটা, আর হচ্ছে কোমরের মাপটাও আমি দিয়ে নিচ্ছি। তো আমি বডি নিলাম হচ্ছে এখানে আমার 40 ইঞ্চি। তো 40 ইঞ্চি আমার লাগবে না, আমি যেহেতু লুজ করে থ্রি পিসটা বানাবো সেই জন্য আমি 40-এ দাগ কেটে নিলাম 10-এ। তো 4 ভাগের 1 ভাগে হবে হচ্ছে 10, আর কোমরেও হচ্ছে দিয়ে দিছি 10 ইঞ্চিতে, কারণ বডিতে যা থাকবে কোমরেও আপনার তাই মাপ থাকবে। আর পেটের মাপটা হচ্ছে আপনার ফিটিং অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি হচ্ছে 10-এ 10-এ দিছি, 9-এর মধ্যে হচ্ছে দাগ কেটে নিচ্ছি পেটের। এখান থেকে আমি আরমোলের জন্য হলো একদম মাঝ থেকে, যেহেতু আমি 7 ইঞ্চিতে নিলাম, 3.5 ইঞ্চিতে থেকে হচ্ছে রাউন্ডটা দিয়ে নেব। 3.5 ইঞ্চি থেকে রাউন্ডটা দিয়ে একটু 1 ইঞ্চি পরিমাণ এখান থেকে আমি মারটা দিয়ে নিলাম। তারপর আমি একদম এই যে এখানে যে যা আছে তাই মাপ দিয়ে হচ্ছে আমি শেপ কাটটা করে নিব।
এই শেপ কাটটা করতে গেলে হচ্ছে শেপ কাটারটা হলে আরও বেশি ভালো হতো। তো আমার শেপ কাটার যেহেতু নাই, আমি এই জন্য হচ্ছে এই মেজারমেন্ট টেপটা দিয়েই হচ্ছে সুন্দর করে দাগটা কেটে নিতেছি। এই দাগটা কেটে নিলে আপনার কাটতে গেলে সুবিধা হবে। তো এই যে হচ্ছে আমার মার করা শেষ, আমি এখন হচ্ছে কেটে ফেলবো। আর প্রথমে হচ্ছে পিছনের গলাটা কেটে ফেলবো, আর পিছনের গলাটা কাটবো, আর তারপর হচ্ছে সামনের গলাটাও কেটে নিব। আমার কিন্তু মার করা শেষ, আমি এখন কাটিং করে নিব। আর এত ইজিভাবে দেখাইলাম আপনাদেরকে, এত সূত্রপাত কিছুরই দরকার নাই। আপনারা জাস্ট কাপড় চারপাশে বসাইবেন, বসানোর পর হচ্ছে যেভাবে যেভাবে মাপটা দিলাম এইভাবে আপনারা করে ফেলবেন, দেখবেন আপনাদের জামাটা অনেক সুন্দর কাটিং হবে। আর এত সূত্রপাত দিয়ে আসলে জামা কাটিং করার কিছুই নাই, ঠিক আছে? এইভাবে আপনারা নর্মালি জামাটা কাটিং করতে পারেন। আরেকটা ইজিভাবে কাটতে পারেন, যদি আপনাদের ঘরে বানানো যে ড্রেসটা থাকে ওই ড্রেস পরে দিয়েও কিন্তু আপনারা এই ড্রেসটা কাটিং করতে পারেন। একদম আহামরি কোনো ঝামেলার কিছুই নাই এখানে। তো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখেন আমি খুবই ইজিভাবে কিন্তু কেটে নিলাম। আমি এখানে কোনো রকম কোনো একদম সূত্রপত্র কিছু দেই নাই, ডাইরেক্টভাবে কিন্তু আমি জামাটা কাটিং করে ফেলছি। এভাবে জামা কাটলেও কিন্তু শেপ আর সব দিক দিয়ে অনেক বেশি সুন্দর হয়। সেটা আপনার সেলাইয়ের উপরে ডিপেন্ড করে আপনি কিভাবে কাজটা করবেন। তো আমি কিন্তু পিছনের গলাটা দেখেন আমি কেটে নিচ্ছি, তারপর হচ্ছে পিছনের গলাটা কেটে তারপর আমি সামনের গলাটা ইয়ে করে নিব। আর শেপটা একটু সুন্দর করে কাটার চেষ্টা করবেন, যাতে করে জামার গলাটা সুন্দর হয়। তো আমি এখানে যেহেতু জামার গলাটা কাজ করা, সেহেতু আমি এখানে গলাটা আগে থেকেই কেটে নিব, নতুবা আবার বাঁকাতারা হয়ে যেতে পারে। এটা কিন্তু অনেকে অনেকভাবে করে, জয়েন আগে করে তারপর হচ্ছে গলাটা কাটিং করে। তো আমি আগেই কেটে ফেলছি, এরপরে আমি আর ঝামেলা করতে চাই না। তো আমি এখান থেকে তালপাটটা কেটে নিতেছি। তালপাট কেন কাটতে হয় একটা জামার? একটা জামার তালপাট এই জন্যই কাটে যাতে জামাটা উপর দিকে না উঠে যায়। আর আপনার দেখবেন খেয়াল করে অনেক জামা পরলে কিন্তু দেখবেন গলার মধ্যে গিয়ে মানে একটু লেগে যায়, গলার মধ্যে যায় আর কি ইয়ে হয়। তো ওইটা হচ্ছে তালপাট যদি না কাটেন তাহলে আপনার ওই ক্ষেত্রে হচ্ছে এভাবে লেগে যায়। তো আমি বরাবর কি করি, যখন আমি সেলাই করি তখনই হচ্ছে হাতার বড় তালপাটটা কেটে নিই, কারণ যে পাশে আমার সামনের গলা থাকে ওই পাশে অনুযায়ী হচ্ছে আমি তালপাটটা কেটে নিই। আর আমার লম্বা সাইডে যেভাবে হচ্ছে হাতাটা ছিল ওইভাবে আমার আসলে জোড়া দিতে হতো। জয়েন্টটা দিব না দেখে আমি হচ্ছে এইভাবে ভাঁজে ভাঁজে করে নিতেছি। আর ওইভাবে হচ্ছে লম্বাটা অনেক বেশি ছিল, আমার এমনিতেও কেটে ফেলতে হতো, তার চেয়ে ভালো আমি এভাবেই করে নিই। আমার 18 ইঞ্চি লাগে, যেহেতু আমি পাইপিং দিব সেজন্য আমার 17 তো থাকলেও কোনো সমস্যা নাই। পাইপিং দিলে একটু মানে কাপড় এত বেশি ভাঁজ মানে সেলাইয়ের মধ্যে পড়বে না। আমি সবসময় 18 ইঞ্চিতে কাটি। তো লম্বার মাপ নিয়েছিলাম হচ্ছে 18 ইঞ্চি, যেহেতু 18 ইঞ্চি নাই 17.5, তো আমি যতটুকু আছে অতটুকুই নিয়ে নিলাম। আর এখান থেকে লম্বার মাপ থেকে হচ্ছে 3 ইঞ্চি আগে আমি মার্ক করে নিলাম, মানে 3 ইঞ্চি নিচে। তো এখান থেকে আমি দেখলেন তো কিভাবে মার্কটা করে নিলাম, একদম ইজি। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন এখানে কিছুই না কিন্তু কাটার। হ্যাঁ, অনেকেই আছে অনেকভাবে সূত্রপাত দিয়ে হচ্ছে বোঝায় মাথার মধ্যে ভরায় ফেলে, আপনারা কিছুই বুঝতে পারবেন না যে কোথায় কি মাপের কি ব্যাপার আছে। আসলে ব্যাপারটা ওরকম কিছুই না, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, আমি দেখেন একদমই কিন্তু মেজারমেন্ট দিয়ে মাপলাম আর কেটে ফেললাম, তাই না? এইভাবে কিন্তু আমি যে জামাগুলো পরে থাকি আমার জামাগুলো কিন্তু সেমভাবে আমি বানাই, আমার কিন্তু কোনো প্রবলেম হয় না, অনেক বেশি সুন্দর হয়। আমি তো আগেও বলেছি আমি কোনো টেইলারে আমি জামা বানাই না, কারণ আমার ফিটিং পছন্দ হয় না কোনো টেইলারে দিলে, তো আমি নিজের মতো করেই হচ্ছে বানাই। তো সালোয়ারের মাপটা আমার যেহেতু সালোয়ার লাগবে হচ্ছে 38 ইঞ্চি, তো আমি 38 ইঞ্চিতে হচ্ছে একটা মাপ দিয়ে নিলাম। আর কোমরের জন্য হচ্ছে এলাস্টিকের জন্য নিলাম 3 ইঞ্চি, যে 2.5 ইঞ্চিতে হয় কিন্তু আমি একটু বাড়ায় নিলাম, 3 ইঞ্চিতে মাপ দিয়ে নিলাম। আর নিচে আমি হচ্ছে একটু কাপড় রেখে দিয়েছি, সেটা হচ্ছে সেলাইয়ের জন্য। হ্যাঁ, যেহেতু আমি একটু পাইপিং দিয়ে ডিজাইন করবো এই সালোয়ারটা, সেই জন্য আমি সোজাসুজি কেটে নিলাম। এরপর হচ্ছে বাকিটা আমি ডিজাইনের জন্য কাপড় আলাদাভাবে নিব পাইপিংয়ের জন্য। তো এখান থেকে আমি এই জোড়াটাও জয়েন্টটাও মানে কেটে নিতেছি। আর এখানে অবশ্যই পট্টি দিতে হবে। আর ইজিলি আমি কিন্তু দেখেন সালোয়ারটা কত সহজে কেটে ফেললাম, শুধু আপনার মাপটা সোজা থাকলেই হবে। আর চার ভাঁজ করবেন কাপড়টাকে, চার ভাঁজ করে বিছায়া হচ্ছে আপনারা সালোয়ারটা কেটে নেবেন, একদম কোনো সমস্যাই হবে না। আমি বলছি, আমি যেভাবে হচ্ছে বিছাইলাম ওভাবে বিছায়া শুধু কেটে ফেলবেন। হ্যাঁ, তবে শুধু খেয়াল রাখতে হবে আপনার কাপড়টা যেন চার ভাঁজ হয় আর যেন লম্বার মাপটা সোজা একটু বেশি করে নেবেন, কোনো প্রবলেম নাই। আপনার যখন সব কিছু সেলানো শেষ হয়ে যাবে তখন হচ্ছে আপনি নিচ থেকে কেটে ফেলে দেবেন, কোনো প্রবলেম নাই। আর হচ্ছে আরমোলটা সবসময় যারা নাকি 5 ফিট 3 ইঞ্চি আছেন, 3-4 ইঞ্চি আছেন, তাদের মাপটা নেবেন হচ্ছে হাইয়ের জন্য 18 ইঞ্চিতে মার্ক করে নেবেন। 18 ইঞ্চিতে মার্ক করলে কি হবে, 3 ইঞ্চি ওদিক থেকে চলে যাবে আর এদিক থেকে 15 ইঞ্চিতে থাকবে আপনার, মানে টোটাল যে মাপটা থাকবে সেটা হচ্ছে 15 ইঞ্চি হাইয়ের যে মাপটা থাকবে সেটা। আর আমি এখান থেকে হচ্ছে নিচে সালোয়ারের যে পট্টিটা থাকবে সেটার জন্য আমি এখানে একটু ডিজাইন করে কেটে নিতেছি। আমি একটু পাইপিং করে হচ্ছে এটা ডিজাইনটা করে নিব। আমি এই ডিজাইনটা করার জন্য আমি আগে থেকেই কেটে নিলাম, এই যে এই ডিজাইনটা থাকবে আর দুইটা বাটন লাগাই দিব। তো সেলাই করার পর আপনাদের সাথে আমি শেয়ার করব এই ড্রেসটা আসলে আমি কিভাবে সেলাই করলাম। হ্যাঁ, সেলাইটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন আমাকে। আর এত ইজিভাবে আপনাদেরকে দেখাইলাম, বলতে পারেন যে আপু আপনি তো মাপ টাপ কিছুই তো সঠিকভাবে বললেন না। আসলে সঠিকভাবে কিছুই না, আপনারা খালি দেখেন আমি কিভাবে ধরে ধরে কিভাবে কেটে ফেললাম, এটাই হচ্ছে মেন। আপনি যদি আপনার বাসায় যদি সালোয়ার থাকে, চার ভাঁজ করে সালোয়ারটাকে উল্টা সাইডে নেবেন। হ্যাঁ, উল্টা সাইডে নিয়ে হচ্ছে একটা কাপড় চার ভাঁজ করবেন, চার ভাঁজের উপরে ফালায়া হচ্ছে আপনারা মার দিয়ে হচ্ছে মার করে নিয়ে তারপরে হচ্ছে কাটিং করে নেবেন। শুধু নিচে উপরে একটু কাপড় রেখে আপনার সেলাইয়ের জন্য আপনারা কাটিং করে নিতে পারেন। একদমই ইজি, এই চেয়ে ইজি আর কোনো কাটই হয় না থ্রি পিস। তো অনেকেই বলে যে অনেক কঠিন, এটা আমার মাথায় ঢোকে না। আসলে মাথায় ঢোকারই কিছু নাই, আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে দেখবেন অনেক বেশি পারবেন। তো আমি যেহেতু জামার সাইডে পাইপিং দিব, আমি পাইপিংয়ের জন্য এই কাপড়টা এক্সট্রা কিনে নিয়ে আসছি। আর এই পাইপিংয়ের জন্য হচ্ছে আমি এই যে কাপড়টা থেকে আমি সোজা করে মানে 2 ইঞ্চি 2-2.5 ইঞ্চিতে একটা কাট মানে একটা মার্ক দিয়ে নিছি। 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় চওড়া নিব, নিয়ে হচ্ছে এটাকে আমি কেটে নিতেছি। তো আমি সামনের সাইডে শুধু দিব। এত সহজভাবে জামাটা কাটিং করা দেখাইলাম বন্ধুরা, আমি যত ইজিভাবে দেখাই না কেন আপনারা যতক্ষণ না নিজে নিজে কাটবেন ততক্ষণ বুঝতে পারবেন না এটা কতটা ইজি।
এত সহজভাবে দেখাইছি, তারপরও যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা বলেন তো কে কে এরকম টাইপের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে চেষ্টা করব আরও ভিডিও দেওয়ার।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।